বন্ধুরা, তোমরা দেখছো চ্যানেল Soumavo's Creations। একটা ছোট্ট কাজের আপডেটের ভিডিও আজকে। অ্যাকচুয়ালি Sri Ramakrishna এবং সারদার একটি মূর্তি, তার ডিটেলস নিয়ে আজকের ভিডিও। ফিনিশ লুক দেখাবো, তার সাথে দাম বলবো, কিভাবে তোমরা পেতে পারো সেটা বলবো, আর এই মূর্তি কোথায় যাচ্ছে, কার মূর্তি, সবটা বলবো। ভিডিওটা দেখো। তো এই হচ্ছে Sri Ramakrishna এর সম্পূর্ণ লুক আর কি। মূর্তিটা কিন্তু মাটির নয়, মূর্তিটা কিন্তু ফাইবারের তৈরি। মূর্তির Sri Ramakrishna দেবের মূর্তির হাইট আছে 20 ইঞ্চি উইথ এই নিচের পদ্ম, আর শ্রী ঠাকুরের শ্রী মায়ের হাইট আছে প্রায় 19 ইঞ্চি, 1 ইঞ্চি মতো একটু খাটো আছে, যেহেতু মেল ফিগার এবং ফিমেল ফিগারের হাইটের ডিস্টেন্সটা আমি মেনটেন করি সেই জন্য। তো এই হচ্ছে কমপ্লিট লুক। আর আমি জানি তোমরা কমেন্ট করবে কি কালার ইউজ করেছো এটসেট্রা। ফাইবার করার পর, প্রাইমার করে নেওয়ার পর এখানে হোয়াইট প্রাইমার আমি ইউজ করেছি, ওয়াটার প্রাইমারটা, এবং তারপর কিন্তু ঘর রং করার রং করা আছে, আর অ্যাক্রিলিক দিয়ে সেড লাইট দেওয়া আছে, আর চোখও আঁকা আছে অ্যাক্রিলিক দিয়েই। পার্থদার মূর্তি, এবং মূর্তিটা গতি কুরিয়ারে ডেলিভারি দেবো। মূর্তিটা ভালো করে কালকে প্যাক করতে হবে। প্যাক করার আগে আজকে তোমাদের ফিনিশ ভিডিওটা দিয়ে দিচ্ছি। এটা যাবে হচ্ছে মেঘালয়, শিলং। কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা যারা এরকম মূর্তি নিতে চাও তাদের উদ্দেশ্যে বলছি, মূর্তির প্রাইস পড়বে 10, 10, 20 হাজার টাকা, ফাইবার কাস্টিং অবশ্যই। আর মাটির করলে 5, 5, 10। আর তোমরা ডেলিভারি পাবে শিয়ালদা থেকে। যারা লোকাল বা কলকাতা থেকে বলছো তারা হয়তো শিয়ালদা থেকে পেতে পারো, কাউকে দিয়ে হয়তো আমি পাঠিয়ে দিলাম এবং তার থেকে কালেক্ট করতে পারো। আর যদি মূর্তি ফাইবারের নাও, মানে মাটির নিলে এগুলো বললাম যে শিয়ালদা থেকে নেওয়ার কথা, এবং আমার বাড়ি হচ্ছে বহরমপুর মুর্শিদাবাদ খাগড়া এলাকায়, তোমরা যারা চেনো হয়তো জানোই। আর বাইরে যারা কুরিয়ারে চাও তাদেরকে কিন্তু তোমাদের ফাইবারেরই নিতে হবে। মাটির মূর্তি কিন্তু কুরিয়ারে ডেলিভারি পসিবল না, কারণ ওরা ড্যামেজ করবে। তো এই হচ্ছে গল্প। এছাড়াও দু একটা কাজ দেখা যাচ্ছে। চলো। এরপর রয়েছে কিন্তু এই মাদার আর্থের মূর্তি। এটা একদম লোকাল, সৌরভদার বাড়ির মূর্তি এটি। তো এখানে দেখানো হয়েছে যে তার গর্ভ হচ্ছে পৃথিবী এবং তার স্তন যুগল হচ্ছে এক স্তন সূর্য এবং এক স্তন চন্দ্র। এখানে রয়েছে একটা ছোট্ট সরস্বতী মূর্তি, যেটার হাইট প্রায় 9 ইঞ্চি মতো। তো এই মূর্তিটা কলকাতায় যাবে। অ্যাকচুয়ালি এরকম দুটো মূর্তি দুজনের কাছে যাবে। তার সাথে রয়েছে এই একটা রাক্ষসের মূর্তি, এটাও কিন্তু সম্পূর্ণ ফাইবারের তৈরি। আর এটা বোধহয় কোনো একটা নজর দোষ কাটানোর জন্য বা দেওয়ালে টানিয়ে রাখার জন্য, মানে এন্ট্রান্সের, কোনো বাড়ির এন্ট্রান্সের পথে এটা টানিয়ে রাখা হবে। তো সেই মূর্তিটি আমি একটু জাস্ট চোখ ফোকগুলো ডিটেল করতে বাড়ি নিয়ে এসেছিলাম।
ছোট্ট এই 9 ইঞ্চির মূর্তির প্রাইস পড়বে প্রায় 1500 টাকা মতো। আর সেম ওই মাদার আর্থের মূর্তিও, আর তার সাথে কিছু মাটির কাজও চলছে, সেটাও দেখে নাও এক ঝলক। খুব তাড়াতাড়ি দেখতে পাবে তোমরা এই বিপত্তারিণী মায়ের মূর্তি, হয়তো 20 তারিখ ডেলিভারি এই মূর্তির, এবং তার আগে এটা আমি শেষ করে ফেলবো। আর ওইদিকে রয়েছে শান্তনুদার সাজের সরস্বতী মূর্তি এবং একটি রাধাকৃষ্ণ অভিষেকদার, এগুলো কিন্তু পেন্টিং। আর একদম পেছনে রয়েছে গণেশ, সৌমাভর গণেশ, সৌমাভ ভাইয়ের। আর এখানে রয়েছে একটি যীশু খ্রিস্টের মূর্তি। বুঝতেই পারছো দেখে খুব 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 প্রেশারে রয়েছি। তো এই ছিল কাজের আপডেট। এতগুলো কাজ এখন মাথার উপরে, এগুলো শেষ করে কালী ঠাকুরের মূর্তি করতে হবে, তার সাথে গণেশ, লক্ষ্মী এগুলোও শুরু করতে হবে, এবং সমস্ত পুজোর আগে ডেলিভারি, তার সাথে বিশ্বকর্মা আছে। তো দিনরাত জেগে এখন এক করে কাজ করতে হবে। তো আজকে ভিডিও এইটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ টাটা।